হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। আমি এসেছি আমাদের দেশের বাড়ি তারকেশ্বরে, সন্তোষপুর গ্রামে। এই যে আমার কাকার ছেলে মাছ ধরছে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে 25শে ডিসেম্বর, সেই উপলক্ষে তোমাদের জানাই অনেক অনেক হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই দিন তোমরা কেক কিনে এনে খাও আর খুব এনজয় করো, আর বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, যেমন ব্যান্ডেল চার্চ, সুন্দরবন, যার যেখানে ভালো লাগে ঘুরতে যাও। এই যে মাছ ধরছে। আর তোমরা দেখতে, আর ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কতগুলো মাছ পেলো আমার ভাই। আসছে। ও কি সাইজ মাছের! ও এই যে এতগুলো পেয়েছে। ঠান্ডার মধ্যে আলু বসিয়ে মাছ ধরছে। বডিটা দেখছো, পেটানো বডি,
চাষ করা বডি,
প্যান তো কোমর থেকে নেমে যাচ্ছে।
হারকিউলিস বডি, ওই জন্য নেবে।
এই যে মাছ, এগুলো কি মাছ? বাটা না মৃগেল মাছ?
মৃগেল মাছ, মৃগেল মাছ।
হ্যাঁ মৃগেল, ওই যে তেলাপিয়া পড়েছে। আবার শুনছি তেলাপিয়া বেশি মাছ খাওয়া ভালো না, বেশি খাওয়া ভালো না, নাকি ক্যান্সার হচ্ছে।
আমাদের কিছু হবে না, যারা বসে বসে খাচ্ছে তাদের হবে।
হ্যাঁ, বলছে ফেসবুকে এটা সব জায়গায় দেখাচ্ছে নাকি, আমি তো শুনিনি, আমি দেখিও নি যে তেলাপিয়া মাছ বেশি খেলে হয়। আমরা তো বেশি তো সচরাচর আমরা খাই না, বছরে একবার দুবার খাই তেলাপিয়া মাছ।
শহরে যারা বাস করে বসে বসে খাবে তাদের হবে,
এই যে কি বলছে শুনতে পাচ্ছ? ওই যে যারা শহরে বসে বসে খাবে তেলাপিয়া মাছ তাদের ক্যান্সার হবে, আর এদের হবে না, এরা খাটনির চেহারা, জমিতে খাটে,
আমাদের সব হজম হয়ে যাবে।
সব হজম হয়ে যাবে। এই যে কচু শাক দেখতে পাচ্ছ, এই কচু শাক রান্না করে খাওয়াবো। এই যে কচু শাক হেভি লাগে খেতে, কিন্তু আমাদের যদি মানে শহরে অঞ্চল হতো এগুলো থাকতো না, কেটে কুটে পরে নিয়ে রান্না করে ফেলতো। কচু শাক খেলে কিন্তু একটা উপকার আছে, রক্ত পরিষ্কার হয়। ও এই দৃশ্যটা আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগছে, মাছ ধরার দৃশ্যটা।
বন্ধ করতে আবার লম্বা করে নি।
আমি ভাগ্যবান যে আমি দেখাতে পাচ্ছি।
আচ্ছা,
এই যে মাছগুলো কত সুন্দর লাফাচ্ছে,
হুম,
কত সুন্দর লাফাচ্ছে, ওই যে লাফাচ্ছে কত সুন্দর।
গায়ে সেই জ্যান্ত মাছ খেলে অনেক উপকার, আর টেস্টও ভালো হয়, এর স্বাদই আলাদা। এই যে এইটা পুকুর, শহরাঞ্চলের পুকুরগুলো সব বুঝিয়ে সব ফ্ল্যাট করে ফেলছে, মাল্টি স্টোরি বিল্ডিং করে ফেলছে, যার জন্য সচরাচর পুকুর দেখা যায় না। এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরেছে কত সুন্দর,
ওই পেয়ারা ও ইস শালা, একটা পেয়ারা ধরেছিল।
এই যে
আমার পেয়ারা গাছ
কত সুন্দর ভিউ, তোমরা দেখো। ব্যাংকের বই না করলে তো গাইস দেখো এতগুলো পড়েছে।
পজ করে রেখেছিল না।
এই যে লাস্ট জালটা ফেলা হবে, মাছ হলে হলো, না হলে না হলো। চারিদিকে ভিউ। এই যে আমার ভাই বিকাশ ভাই জাল ফেলার প্রস্তুতি নিচ্ছে।
এটাকে সরাতো, এটাকে সরা পায়ে করে।
এই ঝপাং করে ফেলে দিল। ও এই যে জালটা তোলা হচ্ছে, তোমরা দেখো। এই যে হচ্ছে তোলা হচ্ছে, আস্তে আস্তে তুলছে, যে কড়া হয়েছে কড়া।
জাপানি পুঁটি।
এই যে জাপানি পুঁটি, এই যে জাপানি পুঁটি, আমাদেরকে সরপুঁটি ওটা বলে,
না, এগুলো জাপানি পুঁটি, বড় বড় হয়।
সরপুঁটি আলাদা। পড়েইনি, এ ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ, পড়লোই না,
পড়েছে ছোট।
ভাগ্য খারাপ। একটাই মনে পড়েছে। এই এই ছোট্ট।
শীতকাল তো, শীতকালে মাছ সব মধ্যিখানে চলে যায়।
শীতকালে তো মাছ ধরা খুব মুশকিল, মধ্যখানে চলে যায়।
ঠান্ডার জন্য মাছ পড়তে চায় না, মাছ যেখানে যায় এক জায়গাতেই বসছে, কিন্তু মাছ ধরা খুব টাফ।
ঠিক আছে বন্ধুরা, গাইস, তোমাদের কেমন ভিডিও লাগলো, ভালো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে আমার সাথে থাকবে, পাশে থাকবে। অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে বা ভিডিওতে, ব্লগ ভিডিওতে ফের তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ টাটা, বাই, সি ইউ. আর মাছ পড়তে চাইছে না কেন? শীতের জন্য মাছ সব মাঝখানে চলে গেছে, মাছ পড়তেই চাইছে না। আর যারা সাবস্ক্রাইব এখনও করেনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, সাথে থাকবে। টাটা।
ওই কেটে ফেল।